অবশেষে খুলল সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট। দীর্ঘ ১ বছর বন্ধ থাকার পর মঙ্গলবার নকশালবাড়ি হুদুভিটায় এই ইউনিটের উদ্বোধন করলেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল ও শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। বাগডোগরা বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে মৌ স্বাক্ষরিত করার পর এই ইউনিট স্বাভাবিকভাবেই চলবে মত জেলা শাসকের। জানা গিয়েছে, এখানকার বজ্র থেকে পাওয়া প্লাস্টিক দিয়ে রাস্তা তৈরি হবে, আবর্জনা থেকে সার উৎপাদন করা হবে। এই ইউনিট খোলায় বিমানবন্দরের সুবিধা হবে, কারণ প্রতিদিন 2 লরি আবর্জনা হয় বিমানবন্দরে। এদিন উপস্থিত ছিলেন সভাধিপতি অরুণ ঘোষ, মহকুমা শাসক অবধ সিংঘল, সভাপতি আনন্দ ঘোষ সহ অন্যান্যরা।
ছিল আমরা আমাদের প্রচুর বাড়িতে হয়তো সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা ফেলার জায়গা পেতাম না, কিন্তু এখন খোলাতে আমরা খুবই খুশি। নিয়মিত গাড়ি আসছে, আমাদের নোংরা ইয়ে নিয়ে যাচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের লোকরা আসছে। হ্যাঁ, এটা খোলাতে আমরা খুবই খুশি, অত্যন্ত আমরা আনন্দ আছি। যাকে চালু থাকুক, আমরা এটাই চাই। যতদিন চলবে ততদিন সবাই পাড়ার সমাজ ভালো থাকবে। এটাতে এত প্লাস্টিক, এত নোংরা, এত আবর্জনা ফেলবো কোথায় আমরা? সব জায়গাতে টাউন হয়ে যাচ্ছে, আস্তে ধীরে ধীরে নকশালবাড়ি উন্নতি হচ্ছে। আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী অরুণ ঘোষ মহাশয়ের সহযোগিতা এটা হচ্ছে। আমাদের ডিএম ম্যাডাম আসছিলেন, তারপরে আমাদের মানে সত্যি কথা পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে সবাই, উপপ্রধান থেকে শুরু করে সবাই আমাদের এখানে এই যে এই কাজে উঠে পড়ে লাগছে। এটা আমরা খুশি, সকলেই খুশি, আমার গ্রামের লোকরাও খুশি হচ্ছি, যাতে নিয়মিত চালু থাকে। এটাই আমি অনুরোধ করবো সভাধিপতি মহাশয়কে, যাতে এটা আমাদের আবর্জনা নিয়ে যেতে পারে।
আপনার নাম?
ধন্যবাদ। জিতু দে, নকশালবাড়ি রথখোলা।
কোন এলাকা?
तो अच्छा है, हमें सुविधा मिला है और पंचायत समिति और डीएम महोदय का जो सहयोग मिला है, मैं सबका शुक्रगुजार हूँ। और हमारा इसी तरह सफाई होते रहे। हम जहाँ तक हो सके एयरपोर्ट अथॉरिटी हर समय सहायता करने के लिए तैयार रहेगा और ये चले। ये वेस्ट मैनेजमेंट का है, वो अच्छा है सबके लिए, पंचायत के लिए भी अच्छा है, हम लोग के लिए भी अच्छा है। एयरपोर्ट अथॉरिटी एयरपोर्ट साफ सुथरा रहेगा तो अच्छा रहेगा और पूरे डिस्ट्रिक्ट का और इस स्टेट का भी इसमें भलाई है, वो अच्छा है।
না না, আপনি একটু ওনার থেকে শুনে নেবেন, হয়ে গেল।
ठीक है, thank you.
कितना Waste आता है?
वेस्ट करीब करीब 2 गाड़ी के आसपास आता है, जो कि अभी इन लोग शुरू कर दिए हैं और आ रहा है, वेस्ट आ रहा है यहाँ, और हमारा सफाई अच्छा से हो रहा है, अभी शुरू हो गया अच्छा से।
आपका नाम?
मेरा नाम परशुराम हुआ, मैं डीजीएम सिविल हूँ।
आपका? ठीक है।
আবার এটাকে রিওপেন করছি। 2019 সালে এটা তৈরি হয়েছিল, তারপর কিছু কারণবশত এটা হয়নি, কিন্তু এখন আমরা খুব সুন্দরভাবে ডিএম ম্যাডাম এবং এসডিও সাহেবের উদ্যোগে এবং বিডিও সাহেবের সহযোগিতায় আমরা কিন্তু এখানে এয়ারপোর্ট অথরিটির সাথে এখানে আছেন ওনাদের সাথে আমরা একটা এগ্রিমেন্ট হয়েছে, যার ফলে কিন্তু আমাদের যে ওয়েস্টগুলো দরকার ছিল সেগুলো আমরা এয়ারপোর্ট অথরিটি থেকে পাবো এবং তার ফলে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওয়েস্ট এখানে পাওয়া যাবে, যার ফলে আমরা ম্যানিওর তৈরি করতে পারবো। পাশাপাশি প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের ঘোষপুকুরে অলরেডি চলছে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টে, আমরা যেগুলো প্লাস্টিক থাকবে সেগুলো আমরা পাঠাবো এবং নকশালবাড়ি থেকে যে ডোর টু ডোর কালেকশনগুলো ছিল, যেগুলো বন্ধ ছিল, সেটা আবার আজকে থেকে চালু হলো। আশা রাখছি যে সকলের সহযোগিতা এটা আরও ভালো করে চলে এবং আমাদের যতটা সাপোর্ট দেওয়ার দরকার মহকুমা পরিষদ থেকে আমরা সাপোর্ট দেবো। অলরেডি আমরা কিছু ই কার্ড, কিছু আমরা ভেহিকেলগুলো দিয়েছি, পাশাপাশি এখন ট্রাক্টর একটা দরকার আছে, আমরা ট্রাক্টরটা খুব তাড়াতাড়ি দেবো যাতে এয়ারপোর্ট থেকে ক্যারিং করে নিয়ে আসতে সুবিধা হয়, তাতে কস্টিংটাও কম পড়বে। আর বিভিন্ন মেশিনারিজের এখানে আমাদের ব্যবস্থা আছে। আমরা চেষ্টা করছি যাতে এইবার এটাকে খুব সুন্দরভাবে আমরা করতে পারি এবং এটা একটা দৃষ্টান্ত থাকুক যে মহকুমা পরিষদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগে এটা চলছে। অলরেডি কিন্তু পাথরঘাটাতে আমাদের একটা খুব সুন্দর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট খুব ভালোভাবে চলছে। ওনারা নিজস্ব প্যাকেজিংয়ে ম্যানিওর করে বিক্রি করছে। এটা ভাববার বিষয়, আমার তো মনে হয় এটা পশ্চিমবঙ্গে প্রথম হবে যে এই জেলাতে, দার্জিলিং জেলাতে ম্যানিওর নিজের তৈরি করা ম্যানিওর বাজারে বিক্রি হচ্ছে। এখানেও আমরা খুব তাড়াতাড়ি সেটা করব।
আগে এটা 2019-তে ইউনিট স্টার্ট হয়েছিল, কিন্তু কিছু কোনো কারণে আমরা এটাকে রানিং করাতে পারলাম না। এখন আমাদের এয়ারপোর্ট সঙ্গে আমরা এমওইউ সাইন করেছি, সো that এয়ারপোর্টেও তো ওয়েস্ট ম্যানেজমেন্টের দরকার আছে। তো এয়ারপোর্ট থেকেও আমাদের এখানে ওয়েস্ট আসবে, আমাদের বাজার আর হাউস ডোর টু ডোর কালেকশনও হবে। তো এখনটাকে আমরা ভায়াবল করাতে পেরেছি অ্যান্ড আশা এসএইচজিরও ভালো ইনকাম হবে আর জিপির ওন সোর্সেও ইনকাম হবে আর ব্লককে আমরা, জিপিকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো। এখান থেকে যেটা প্লাস্টিক ওয়েস্ট জেনারেট হবে সেগ্রিগেট করে সেটা আমরা ঘোষপুকুর প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে পাঠাবো। সেখানে ওই ওয়েস্টটা যেটা ওখান থেকে আমরা প্রসেস করব সেটাকে আমরা রোড বানানোর কাজে লাগাবো। আর এখানে যেটা বায়োডিগ্রেডেবল ওয়েস্ট আছে সেটাকে আমরা ম্যানিওর হিসাবে ইউজ করে প্যাকেজিং করে আশেপাশে গ্রামগুলোতে দিতে পারবো। এরপর থেকেও আজকে আমাদের সঙ্গে জয়েন করেছেন এখানে, আমরা ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।